মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। তা দোকানের মেনু হচ্ছে এই দেখো ভাত হয়ে গেছে, দোকানের না এটা বাড়ির ভাত হয়ে গেছে। ছোলার ডালে আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া। আর এদিকে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, আর এই যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এটা ছোলার ডালটা রান্না করবো, এই যে ছোলার ডাল সিদ্ধ করা। আর হচ্ছে বেগুন ভাজাটা হয়ে গেছে, এই দেখো এই যে বেগুন ভাজা। আজকে দোকানে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, আটা ময়দা সব মাখা কমপ্লিট। আজকে বাড়ির রান্না নেই, বাড়ির যা যা কালকে তরকারি টরকারি সব আছে, শুধু গরম ভাতটুকুই করেছি। তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া লেগে যায় যেহেতু, তার জন্য। আর এইটা ফোড়ন দিয়ে দিলাম, এখন আলুগুলো আমি দিয়ে দেবো। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলুগুলো। এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে নেবো। আর এই টমেটোটা এখন কেটে দেবো। আর এদিকে জলটা ফুটিয়ে নিয়েছি, ভ্যাকুমে দেবো। আর চায়ের জলও এখন আমি বসিয়ে দেবো। এই দেখো চায়ের জল রেডি। আর বাসন টাসন হয়েছে, এগুলো মেজে আনতে হবে। ভ্যাকুম দুটো ধুয়ে দিয়ে গেছে। আর আজকে রান্না যেহেতু সেমন কিছুই না, এই যে বেগুন ভাজা আর হচ্ছে এই যে, আর ঘরের আমার ভাত হয়ে গেছে। দেখো ভাত তো দেখালাম। আর এই যে সব খাবার রয়েছে, শাক, মাছের তেল, তারপরে এই যে মাছের ঝাল মানে ঝোল করেছিলাম সেটা। আর এই যে ছেলে দেখো বসে রয়েছে মুখ টুক ধুয়ে। আর এইদিকে পুজো দেওয়া হয়ে গেছে সকালেই, তো এগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। কষানো হচ্ছে এখনও। আর এইদিকে দেখো চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এই যে ছোলার ডালটার মধ্যে কিন্তু গরম জল দিয়ে রেখেছি আমি, ঠিক আছে তো, আর জল দিতে লাগবে না, এই যা জল দিয়েছি এতেই হয়ে যাবে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব ডালগুলো দিয়ে দেবো। এই দিয়ে দিলাম ডালগুলো, বডি বিল্ডারের মতন ঢেলে দিলাম বা হাতে। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু।
এই দেখো ঘি দিয়ে আজকে আলু সিদ্ধটা মাখবো, আর কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ডলে নিয়েছি। আর এখন এই দেখো ঘি দিয়ে আলু সিদ্ধটা মাখবো। ঘি দিয়ে আলু সিদ্ধ মাখা কিন্তু হেভি লাগে। তাই মেখে আজকে যা আছে তরকারি টরকারি এই দিয়েই আজকে চালাবো। এখন দাদাভাই খেতে বসে পড়েছে, এখন ভাত বেড়ে দেবো। তা ওইদিকে ডাল হচ্ছে।
সব মালপত্র গুছিয়ে নিয়েছে তোমার দাদাভাই। আর এটাও গুছানো হয়ে গেছে, দুধ টুধ নেওয়া। আর আর তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো গ্যাস মুছে নিয়েছি, জলও চলে যায় তো টাইম অনুযায়ী করতে হয় সব কিছু। আর এই দেখো ছোলার ডালটা আমি ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি, তো ছোলার ডালও হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে বোতল টোতলগুলো সব ভরে নিয়ে আসা হয়েছে সকালেই, সব গুছানো হয়ে গেছে। এই দেখো বারান্দাটা মুছেছি, পুরো ভিজা, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে।
এখন আমি খেতে বসে পড়বো।
খেতে বসে পড়েছি সব কাজ সেরে এসে। এই দেখো আলু সিদ্ধ নিয়ে নিয়েছি আর একটু মাছের তেল, এখন এই দিয়ে মাছের তেলটা দিয়ে খাবো। আর এই দেখো মাছও আছে, দু পিস এখনো মাছ আছে, তোমার দাদাভাই মাছ খায়নি, শাক দিয়ে আর এই কি বলে টক দিয়ে খেয়ে চলে গেছে। আর আমি এখন এই যে মাছের তেল দিয়ে একটু খাবো, আর আলু সিদ্ধ দিয়ে খাবো, আর আমি একটু মাছ খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনের সবই দেখাবো। কিন্তু দোকানটা শেয়ার করতে যদি দোকানে যাই তখন দাদাভাইকে আজকে বলবো একটু দোকানটা শেয়ার করতে, তখন তোমাদের সাথে দোকানটাও শেয়ার করবো।